স্যার, ছুরিকাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রিজাইডিং অফিসার আমাদেরকে ফোন দিয়েছিলেন স্যার। ওনারা কিছু সমস্যার সম্মুখীন হয়েছেন, কিছু দুষ্কৃতকারী ব্যালট বক্স ছিনতাই করে জাল ভোট দেওয়ার চেষ্টা করছে এবং প্রিজাইডিং অফিসারকে জিম্মি রেখেছে স্যার। আমি স্যারকে ব্যাপারটি জানিয়েছি এবং স্যার অতি সত্বর আপনাকে ফোর্স নিয়ে মুভ করতে বলেছেন sir.
Number five, this is uh, Roger, we are taking action.
এবং সন্ত্রাসী ভোট কেন্দ্র দখল করেছেন, তাদের উদ্দেশ্যে নৌবাহিনী থেকে বলছি, আপনাদের চারদিক থেকে বাংলাদেশ নৌবাহিনী কন্টিনজেন্ট, পুলিশ এবং বিজিবি আপনাদেরকে ঘিরে রেখেছে। আপনাদের পালানোর সুযোগ নেই। আপনারা আত্মসমর্পণ করে বাইরে বেরিয়ে আসুন, আপনাদের কোনো ক্ষতি হবে না, আপনাদেরকে আইনের হাতে তুলে দেব। এখনো সময় আছে, আপনারা ভোট কেন্দ্র থেকে বের হয়ে আসুন, নতুবা আপনাদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করা হবে এবং প্রয়োজনে গুলিবর্ষণ করা হবে। আমি আপনাদেরকে আবারও বলছি, আপনারা ভোট কেন্দ্র থেকে বের হয়ে আসুন। ভোট কেন্দ্র থেকে বের হয়ে এসে আপনারা আত্মসমর্পণ করুন। নৌবাহিনী এবং পুলিশের কাছে আপনারা আত্মসমর্পণ করুন, আপনাদের কিছুই হবে না। আদারওয়াইজ আপনাদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করা হবে এবং অভিযানে আপনাদের গুলি।
এই সেটা লাভ দিয়ে পড়ে না জানো, আবার খেয়াল রাখেন।
এবং বিজেপি বিজেপির মাধ্যমে এবং বর্তমানে আমাদের কমান্ডার মহোদয় যেটা বললেন যে পরিস্থিতি কন্ট্রোলে রয়েছে, স্বাভাবিক রয়েছে এবং রিটার্নিং অফিসার মহোদয়কে বিষয়টি সার্বিক জানানো হয়েছে এবং উনি বলেছেন যেহেতু পরিস্থিতি বর্তমানে আন্ডার কন্ট্রোল, পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, তো যারা ভোটার রয়েছেন তারা নির্বিঘ্নে এখন থেকে ভোট দিতে পারবেন এবং যারা প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার এবং পোলিং অফিসার রয়েছেন আপনারা আপনাদের দায়িত্ব নির্বিঘ্নে পালন করবেন। এ ধরনের পরিস্থিতি আর হবে না। তো আপনার পুরো এরিয়াটা এখন নিরবচ্ছিন্ন এবং নিশ্চিত নিরাপত্তার মাধ্যমে ইয়ে করা হয়েছে, কাভার করা রয়েছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।